সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম পোস্টের শীর্ষ সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি শামীম আফরিন। শুরুতে সংবাদ শিরোনাম। আগুনের লেলিহান শিখায় জ্বলেছে সেন্ট মার্টিনের রিসোর্ট। জিসি কনভেনশনে শুরু হলো 3 দিনের আইসিটি ফেয়ার। বিপিএল এর টিকেটে 15% ভ্যাট নিয়ে বিশৃঙ্খলা পরিস্থিতি। এখন বিস্তারিত। সেন্ট মার্টিন দ্বীপে অগ্নিকাণ্ডে তিনটি ইকো রিসোর্ট পুড়ে প্রায় 6 কোটি টাকার ক্ষতি হয়েছে। রিসোর্ট মালিকদের বরাত দিয়ে প্রাথমিকভাবে এ তথ্য নিশ্চিত করেছে পুলিশ। বুধবার সকালে সেন্ট মার্টিন পুলিশ ফাঁড়ির কর্মকর্তা অজিত কুমার দাস এ বিষয়ে বলেন, সেন্ট মার্টিন শায়রি রিসোর্ট থেকে আগুনের সূত্রপাত হয়। ইন্টারনেট পরিষেবা প্রদানকারীদের আয়োজনে চট্টগ্রামে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম আইসিটি ফেয়ার 2025। নগরীর জিসি কনভেনশন সেন্টারে 3 দিনব্যাপী তথ্য প্রযুক্তির খাতের এই মেলার পর্দা উঠেছে আজ বুধবার। এই বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আকাশ বড়ুয়া।
পোস্ট থেকে আবার চলে এসেছি লাইভে। আমি এখন আছি চট্টগ্রাম জিসি কনভেনশন সেন্টারে, যেখানে চলছে 3 দিনব্যাপী আইসিটি ফেয়ার। আইসিটি ফেয়ারের আজকে উদ্বোধন হয়ে গিয়েছে এবং আমরা আপনাদেরকে দেখাবো আইসিটি ফেয়ারের আজকের তাদের সায়েন্স ফেয়ারের একটি ডে আছে। সায়েন্স ফেয়ারে আজকে একটি প্রেজেন্টেশন আছে। আমরা সায়েন্স ফেয়ারের প্রথম স্টলটি আমরা একটু কথা বলে জানার চেষ্টা করবো আসলে তাদের থিমটি আসলে কি, কি আমরা জানার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম।
আপনারা কোন স্কুল থেকে বা
আমরা শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আসছি। আমার নাম মোহাম্মদ জাভেদ হোসেন, আমার সাথে রয়েছে আমার সহকারী।
আচ্ছা, আপনাদের সুন্দর একটি থিম দেখতে পাচ্ছি, আসলে এটা সম্পর্কে আমাদেরকে একটু জানান।
আমাদের এই প্রজেক্ট হচ্ছে স্মার্ট পরিবহন ব্যবস্থা নিয়ে। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে যাই স্মার্ট ফুট ওভার ব্রিজ। আমাদের এটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে যে সাধারণ ফুট ওভার ব্রিজগুলো রয়েছে সেগুলো নিরাপদ না। সাধারণ মানুষ মনে করে তাদের অনেক ধরনের অকারেন্স ঘটে থাকে, যেমন মেয়েরা ইভটিজিংয়ের শিকার হয় এবং কি অনেক সময় ছিনতাইকারী কবলে পড়ে, যার কারণে তারা ফুট ওভার ব্রিজ ব্যবহার না করে সরাসরি রাস্তা পার হওয়ার সময় অনেক ধরনের দুর্ঘটনার শিকার হয়, এমনি দেখা যায় প্রাণহানিও ঘটে। তো এই সকল চিন্তা করে আমরা আমাদের আজকে প্রজেক্ট তৈরি করেছি। আমাদের প্রজেক্টের সুবিধা হচ্ছে যে বিদ্যুৎ উৎপাদন করতে পারবো, বিদ্যুৎটা যেভাবে উৎপাদন করতে পারবো, আমরা দুইভাবে বিদ্যুৎ উৎপাদন করতে পারি। একটা হচ্ছে সোলারের মাধ্যমে সূর্যের আলোকে কাজে লাগিয়ে একটা হচ্ছে ফুটস্টেপের মাধ্যমে যখন আমাদের প্রজেক্টের উপর মানুষ হাঁটাহাঁটি করবে, তখন অটোমেটিক বিদ্যুৎ উৎপন্ন হবে। আমাদের এটা পুরোটা একটা রিনিউয়েবল সিস্টেম, এখান থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হবে তা আমরা সরাসরি আমাদের প্রজেক্টে ব্যবহার করতে পারতেছি, তারপর চাইলে আমরা ব্যাটারিতে সঞ্চয় করতে পারতেছি। আমাদের এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা আর যেটা খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে সিকিউরিটি সিস্টেম। আমাদের এখানে হচ্ছে যে সিকিউরিটি সিস্টেম কি, যখন কোনো মানুষ বিপদে পড়বে, সে নিজেকে বাঁচানোর জন্য একটি সুযোগ পাবে যে সে বিপদে পড়েছে। আমাদের স্মার্ট ফুটওভারের সাথে অনেকগুলো প্যানিক বাটন স্থাপন করেছি। যখন যে ব্যক্তিটা বিপদে পড়বে, সাথে সাথে যদি প্যানিক বাটন প্রেস করে, তাহলে একটি এসএমএস জিএসএম মডিউলের মাধ্যমে কর্মরত অফিসারের কাছে যাবে। একটি যাবে যায় পুলিশ বক্সে, তারপর নিকটবর্তী থানাতে যাবে এবং কি কর্মরত ব্যক্তির কাছে একটি এসএমএস চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি লাইভ লোকেশন দেখা যাচ্ছে যে মুরাদপুরে একটি অকারেন্স ডিটেক্ট হয়েছে এবং কি লাইভ লোকেশনের মাধ্যমে দেখা যাচ্ছে কোথায় সংঘটিত হয়েছে। এখন আমরা আরেকটি ইউজ করছি।
চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে বিপিএল এর টিকিটের মূল্য 15% ভ্যাট যুক্ত হওয়ায় টিকিট ক্রেতা এবং বিক্রেতার মধ্যে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়। এই বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আকাশ বড়ুয়া।
বিপিএল মানেই উন্মাদনা, বিপিএল মানেই আবেগ। বিপিএল এর টিকিট পাওয়াটা হচ্ছে সোনার হরিণ পাওয়ার মতো অবস্থা। তাই টিকিট নিয়ে পড়ে যায় ধুন্ধুমার একটি কাণ্ড। আবারও এমন দৃশ্য চোখে পড়ল চট্টগ্রামে। বিপিএল চট্টগ্রাম পর্বের খেলা শুরু আগামী 16ই জানুয়ারি। তাই শুরু হয়ে গিয়েছে ক্রিকেট বিক্রি। এ নিয়ে আজ ভোর থেকে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে লম্বা লাইন। সবার চোখ টিকিটের দিকে। এবারে টিকিটে যুক্ত হয়েছে 15% ভ্যাট। এ নিয়ে তৈরি হয়েছে চট্টগ্রামের ক্রিকেট প্রেমীদের ক্ষোভ। তাদের অভিযোগ, অনলাইনে বেশি দাম দিয়ে টিকিট নিতে হবে বলে সরাসরি টিকিট কিনতে এসেও দেখছে অধিক হারে নিতে হচ্ছে টিকিট।
অভিযোগ হচ্ছে, আমরা অনেক আন্দোলন করছি যে ভ্যাট দিছে, ভ্যাট হচ্ছে কিন্তু ওদের কিন্তু আগে ছিল না, এখন হঠাৎ করে হুট করে বসাই দিছে। কালকে ওরা অনলাইনে যে প্রচার করছিল, ওখানেও কিন্তু ছিল না। তো এখন আমার কথা হচ্ছে, আমরা এত কষ্ট করে রোদে দাঁড়াই যে টিকিট কাটবো, এখানে ভ্যাট দিব। যদি অনলাইন যদি হইতো তাহলে একটা ঠিক আছে, কিন্তু অফলাইনে কেন ভ্যাট দিব? তা আমরা অনেক আন্দোলন করছি, ওরা বলতেছে যে মানে আমাদেরকে আশা দিচ্ছে এই যে পরবর্তী এটা মানে কালকে মানে পরে মানে কালকে দেখা যাবে। কিন্তু এমএসএ আমাদেরকে আশা দিচ্ছে, আমরা মানে সুস্থভাবে দাঁড়াই গেছি, যদি পরের ম্যাচে যদি এটা না তুলে।
এক পর্যায়ে টিকিট বিক্রি নিয়ে তৈরি হয় বিশৃঙ্খলা পরিস্থিতি। এরপর টিকিট বিক্রি বন্ধ হয়ে যায় বুথে। পরে টিকিট প্রত্যাশীরা ক্ষুব্ধ হয়ে বাধা দেয় খুলনা টাইগার্সের অনুশীলন বাস। এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনীর আশ্বাসে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসে। সর্বনিম্ন 200 থেকে 2000 টাকায় পাওয়া যাবে টিকিট। এছাড়াও এম এ আজিজ স্টেডিয়াম ছাড়া তিনটা বুথ সহ অনলাইনে পাওয়া যাবে বিপিএল এর টিকিট। আকাশ বড়ুয়া, চট্টগ্রাম পোস্ট।
আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চট্টগ্রাম পোস্টের সাথে থাকুন। শুভরাত্রি।